এক যে ছিল বাঘ মামা, তিনি ছিলেন জঙ্গলের রাজা। বনের সব পশু পাখি তাকে ভয় পেত। বাঘ মামা খুবই গর্বিত ছিলেন তার শক্তি এবং ক্ষমতার জন্য। একদিন বনের একটি ছোট খরগোশ বাঘ মামার কাছে এসে বলল,
বাঘ মামা, আপনি খুবই শক্তিশালী এবং বুদ্ধিমান। আপনার সাথে একটু খেলা করলে খুব ভালো লাগবে।
বাঘ মামা খরগোশের কথা শুনে মুচকি হেসে বলল, ঠিক আছে খরগোশ, তোমার সাথে খেলা করব। কি খেলা করব বলো? খরগোশ বলল,
আমরা দৌড় প্রতিযোগিতা করব। আপনি যদি দৌড়ে আমাকে হারাতে পারেন তাহলে আমি আপনার রাজ্য থেকে যে কোনো কাজ করে দেব।
খরগোশের প্রস্তাবে বাঘ মামা রাজি হয়ে গেল। প্রতিযোগিতা শুরু হলো। বাঘ মামা তার সর্বশক্তি দিয়ে দৌড়াতে লাগলেন। খরগোশটি ছোট হলেও বুদ্ধি খাটিয়ে একটি ছোট পথ ধরে দৌড়াচ্ছিল, যেটি বাঘ মামার জানা ছিল না। কিছুক্ষণ পরে বাঘ মামা দেখতে পেলেন খরগোশটি অনেক দূরে এগিয়ে গেছে। বাঘ মামা খুব অবাক হলেন এবং আরও দ্রুত দৌড়াতে লাগলেন, কিন্তু শেষ পর্যন্ত খরগোশটি জিতল। বাঘ মামা বুঝলেন, শুধু শক্তি আর ক্ষমতা দিয়ে সবসময় জেতা যায় না, বুদ্ধিরও প্রয়োজন হয়। এরপর থেকে তিনি সবসময় বুদ্ধি খাটিয়ে কাজ করতেন।
কি সর্বনাশ, আমি লজ্জিত খুবই, খরগোশটির কাছে হেরে গেলাম। প্লিজ বন্ধুরা, এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও।